নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ghare baire চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো সোমবার, সকাল সকাল মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওর টিফিনটা রেডি করা হয়ে গেছে, খাওয়াও ওর হয়ে গেছে। এদিকে ভাবলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমাদের রান্নাটা শুরু করে দিই, কারণ পুজো চলে এসেছে, হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি। প্রত্যেক দিনই বাড়ির ঝাড়াঝাড়ি কিছু না কিছু কাজ থাকে, সেগুলো করতে হয়। সেই কারণে বললাম রান্নাটা আগে সেরে নিই। তো আজকে হবে ঝিঙে আলু পোস্ত, তারই আলুটা ফ্রাই হতে দেওয়ার জন্য বসিয়েছি, এপাশে ঝিঙেটা কুটছি। তো ঝিঙেটা কোটা শেষ হতে না হতেই আবার মেয়ের ডাক পড়েছে, চুলটা বেঁধে দিতে হবে। তো যাই হোক, আমার সময়ের তো কোনো ব্যাপার নেই, কিন্তু ওর সময়ের একটা ব্যাপার আছে। তো ভাবলাম ওরই চুলটা আগে বেঁধে দিই, তারপরে আমাদের রান্নাটা হবে। গ্যাসটা অফ করে দিয়ে এসেছি। আর ও লাঞ্চ বক্সটাও এখনও রেডি করা হয়নি, কারণ আজকে ওকে বানিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি পোলাও। ও খেতে এটা বেশি ভালোবাসে, তো আজকে সেটাই বানিয়েছি। তো সেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে এসেছি। ওর তো চুলটা বাঁধা হয়ে গেল, যাই গিয়ে ওর লাঞ্চ বক্সটা রেডি করে দিই। এই সংসারে কাজ করতে করতে প্রতিটা মুহূর্ত নিজেদের ছোটোবেলার কথাও কখনো কখনো মনে পড়ে যায়। যেমনটা আজকে আমার হলো, লাঞ্চ বক্স রেডি করতে করতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোর সময় যখন আমরাও টিফিন নিয়ে যেতাম স্কুলে, তখন কে কী টিফিন এনেছে সেটা আগেই আলোচনা হয়ে যেত। আর কেউ যদি সেদিন ভালো টিফিন আনতো, সেই টিফিনের ওপর সবাই মিলে গিয়ে হামলা করতাম টিফিন টাইমে। তো সেটা সবার মধ্যেই হয়। তাহলেও আগে যখন মারা কিছু টিফিন বানিয়ে দিতে পারতো না, আমাদেরকে চানাচুর মুড়ি দিয়ে দিত, সেটাই আমরা নিয়ে যেতাম, কখনোই বলতাম না। কিন্তু এখনকার স্টুডেন্ট আর চানাচুর মুড়ি নিয়ে যাবে না, শুনেই আগেই নাক সিটকে দেবে। চানাচুর মুড়ি, চিড়ে ভাজা এইসব তো নিয়েই যাবে না, চাউমিন, ম্যাগি, পাস্তা, পিৎজা এইসব হচ্ছে ওদের প্রিয়। তো যাই হোক, মেয়ে তো স্কুলে চলে গেল। এদিকে কালকেও আমি কিছু বড়ি দিয়েছিলাম, আর কালকের বড়িগুলো না আমি এই কাপড়ের মধ্যে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, ভাবলাম ছাড়িয়ে রেখে নিই। আজকে কাজ করতে করতে অনেকটাই আমার লেট হয়ে গেছে। তো এখন চলে এসেছি সোজাসুজি লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চের মেনুতে বলে দিই কী হয়েছে। ওলের তরকারি, করলা সেদ্ধ আর ঝিঙালু পোস্তটা তো তখনই দেখেছিলাম। তো চলুন লাঞ্চটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আজকে ডিনারে হবে ফুলকপি পনির আলুর তরকারি। সেটা বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। কালকে দুপুরবেলা মেয়েকে বলেছিলাম আজকে রাত্রেবেলা ফুলকপি বানিয়ে দেবো, কিন্তু কালকে এত গরম ছিল আমি আর ওকে কিছুই বানিয়ে দিতে পারিনি। যা হোক, ও রাত্রেবেলা বলছিল মা আমাকে একটু আলুও ভেজে দাও, ফুলকপির তরকারি বানাবে না। আমি বললাম আজকে আমি গরমে কিচ্ছু করতে পারবো না। তো যাই হোক, কালকে তো মিষ্টি দিয়ে ওকে ভুলিয়ে রেখেছিলাম, কারণ ও সকালে দেখেছিল যে ওর বাবা পনির নিয়ে এসেছে, কিন্তু সেটাও বানায়নি। তো ভাবলাম আজকে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, আজকে ফুলকপি পনির আলুর তরকারিটা বানিয়েই দিই। যদিও বৃষ্টি এখনও শুরু হয়নি, তবে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার আছে।
তো ভাবলাম যখন বৃষ্টি হয়নি আর গরমটাও আজকে একটু কম আছে, তখন তরকারিটা বানিয়ে দিই। এদিকে তরকারিটা বসিয়ে ওপাশে আমাদের চাটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম চাটা একটু খেয়ে নিই, কারণ কর্তামশাই তো অফিস থেকে চলে এসেছে, ওকে টিফিন দিয়ে দিয়েছি। আমি আজকে আর টিফিন কিছুই খাইনি, একটুখানি চা বিস্কুট খেয়ে নেব। তো চাটা আমার হয়ে গেছে, চলুন চাটা খেয়ে নিই। আর এই পাশে তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর ফুলকপিটা ভাজার জন্য বসিয়েছি। যতক্ষণে ফুলকপিটা একটু ফ্রাই হবে ততক্ষণে আমার চাটা খাওয়া হয়ে যাবে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। এদিকে চাটাও আমার খাওয়া হয়ে গেল, আর এসে দেখি ফুলকপিগুলো আমার ফ্রাই হয়ে গেছে। তো চলুন ফুলকপিগুলো তুলে রেখে নিয়ে আলুটা আর ক্যাপসিকামটা ভেজে নিই। ফুলকপিগুলোর মধ্যে একটুখানি হলুদ দিয়েছিলাম বলে কড়াটা পুরো কালো কালো হয়ে গেছে। যা হোক, আর তেলটা চেঞ্জ করবো না, এর মধ্যে একটুখানি ফোড়নে দিয়ে দেবো জিরে, আর আলু আর ক্যাপসিকামটা ভেজে নেবো। পনিরের তরকারিতে ক্যাপসিকাম দিলে না বেশ ভালো লাগে খেতে, আর তার মধ্যে ফুলকপি আমার এত ভালো লাগে কি বলবো। আর ফুলকপিটা বেশ ফ্রেশ ছিল, একটুও পোকা টোকা ছিল না, যার মানে অফ সিজন। আর আমার এই ফুলকপি ভাজার সেন্ট এত ভালো লাগে কি বলবো। শীতকালে যতদিনই ফুলকপি আনে আমি তরকারির চেয়ে বেশি ভাজাই বানাই, কারণ আমার এই ফুলকপি ভাজা খেতে খুব ভালো লাগে। তো চলুন তরকারিটা গরম গরম বানিয়ে নিই, তারপরে রুটিগুলো বানিয়ে নেব, তাহলে ডিনার বানানো মোটামুটি আজকে কমপ্লিট। গরমা গরম পনিরের তরকারি আমার রেডি। এবার চলুন রুটিগুলো বানিয়ে নিই। মাম্মি কি রুটি গোল গোল। তো এই রুটিগুলো বানিয়েই ডিনার নিয়ে বসে পড়বো। তো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার নতুন বন্ধু আছেন, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.